যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan বিদেশি সেন্টার ফরওয়ার্ডদের কোন কোন দেশ থেকে আনলে ভালো হবে? বিষয়টা হচ্ছে, mohammedan বিগত ISL-এ খুব একটা ভালো পারফরমেন্স করতে পারিনি, তাই জন্য ল্যাটিন আমেরিকার যে প্লেয়াররা আছে সেই প্লেয়ারদের ওপর mohammedan যে আস্থাটা ছিল সেটা কিন্তু একটা জোরদার ধাক্কা খেয়েছে। আমরা জানি যে কার্লোস ফ্যানকাও ব্রাজিলিয়ান প্লেয়ার, তাকে আনা হয়েছিল গোল করার জন্য, সে গোল করতে পারেনি। অ্যালেক্সেস গোমস আর্জেন্টিনার প্লেয়ার, তাকে আনা হয়েছিল ভালো football খেলে গোল করার জন্য, সেও কিন্তু গোল করতে সেই অর্থে পারেনি। এবারে বিষয় হচ্ছে যে এই mohammedan দল তাহলে কি আর এই ল্যাটিন আমেরিকা থেকে স্ট্রাইকার আনবে না? দেখুন, ল্যাটিন আমেরিকার যেই জিনিসটা সবথেকে বেশি ভালো সেটা হচ্ছে স্ট্রাইকিং ফোর্স। ল্যাটিন আমেরিকার ঘরে ঘরে স্ট্রাইকাররা জন্ম নেয়, এটা আমরা ছোট থেকে শুনে আসছি। এবং ল্যাটিন আমেরিকার প্লেয়ারদের মধ্যে ওই স্কিল এবং শুটিং অ্যাবিলিটি, এটাই কিন্তু ল্যাটিন আমেরিকাকে অন্যান্য দেশের থেকে আলাদা করে রেখেছে। বর্তমান ফুটবলটা কিন্তু টোটালি আলাদা রকম football হচ্ছে। বর্তমান ফুটবলে দেখা যাচ্ছে যে ফিজিক্যাল একটা কিন্তু ব্যাটেল আছে। সেন্টার ফরওয়ার্ড পজিশানে তোমাকে বল উইন করতে জানতে হবে, তোমার ড্রিবলিং পাওয়ারের সাথে সাথে প্লেয়ারকে স্পিডে বিট করে যেতে জানতে হবে। এই জিনিসগুলো কিন্তু বর্তমান ফুটবলে দেখা যাচ্ছে, যেটা ল্যাটিন আমেরিকান ফুটবলের ক্ষেত্রে বিপরীত। ল্যাটিন আমেরিকান football যেই জিনিসটার ওপর বেস করে হয় তাদের স্কিল এবং ফিনিশিং পাওয়ার, ফার্স্ট টাচ, এইগুলোর ওপর। কিন্তু বর্তমান ফুটবলে স্পিডটা সবথেকে বেশি ম্যাটার করছে এবং ফিজিক্যাল যে অ্যাপিয়ারেন্স, ফিজিক্যাল যে অ্যাবিলিটি, এইটার জন্যই কিন্তু বর্তমান football সবথেকে বেশি এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ম্যানচেস্টার সিটির আর্লিং হালান্ড যে ফিজিক্সটা নিয়ে এই ম্যানচেস্টার সিটিতে খেলছে, সেটা কিন্তু অন্যান্য প্লেয়ারদের থেকে অনেকটা শক্তিশালী। এই হালান্ড যখন বল ধরে তখন কিন্তু অন্যান্য ডিফেন্ডাররা অত্যন্ত প্রেশারে থাকে, যে তার মধ্যে যেমন একটা স্পিড আছে এবং তার সাথে সাথে তার বডিটা যেহেতু অত্যন্ত লম্বা চওড়ার মধ্যে আছে, সে কিন্তু খুব কুইকলি একটা ডিফেন্ডারকে পুশ করে একটা পজিশান থেকে গোল করে দেওয়ার ক্ষমতা রাখে, শট নিতে পারে যেখান সেখান থেকে। এই জিনিসটা কিন্তু বর্তমান মডার্ন ডে ফুটবলে দেখা যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ফিজিক্যাল প্রেজেন্সওয়ালা প্লেয়ারদের ওপর কিন্তু বেশি ফোকাস করছে অন্যান্য দল। মোহামেডানকেও কিন্তু এবারে যেসব প্লেয়ারের ওপর ফোকাস করতে হবে সেগুলো কিন্তু এরকম ফিজিক্যাল প্রেজেন্সওয়ালা প্লেয়ারকেই ফোকাস করতে হবে। সেক্ষেত্রে আফ্রিকান প্লেয়াররা কিন্তু ভালো হতে পারে। আফ্রিকান প্লেয়ারদের মধ্যে একটা জিনিস আমরা দেখতে পাই, সেটা হচ্ছে তাদের হাইট অত্যন্ত ভালো থাকে, তাদের ফিজিক্যালিটি অত্যন্ত ভালো থাকে। ফরওয়ার্ড পজিশানে যদি ভালো সে ফিনিশ করতে জানে তাহলে কিন্তু তাকে দলে নিলে একটা অন্যান্য দলের কাছে একটা ভয়ঙ্কর চাপের সৃষ্টি হয়ে যেতে পারে। তাই ফিনিশিংটা কিন্তু সবার আগে দেখতে হবে এবং তার সাথে সাথে তার হাইট কী আছে এবং তার বডি ফিটনেস, তার সাথে সাথে যে তার ফিজিক্যালিটি সেটাকেও দেখতে হবে। মডার্ন ডে ফুটবলে এই জিনিসগুলোর ওপর বেস করে যদি তুমি একটা প্লেয়ারকে নিতে পারো সেন্টার ফরওয়ার্ড পজিশানে, তার সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা অত্যন্ত বেশি থাকে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি মডার্ন ডে ফুটবলে যে কিনা ডেড বল সিচুয়েশান থেকে অনেক বেশি গোল হচ্ছে। সেক্ষেত্রে একটা সেন্টার ফরওয়ার্ড যদি পা থেকে গোল না করতে পারে, মাথা থেকে গোল করার চেষ্টা করছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা সেন্টার ফরওয়ার্ড শুধুমাত্র যে পায়ে ভালো হবে এই ভেবে কিন্তু সেন্টার ফরওয়ার্ডকে নিলে হবে না, তার মাথাটা কতটা ভালো, সে কতটা বেশি অন্যান্য প্লেয়ারের এগেনস্টে নিজের ফিজিক্যালিটিকে কাজে লাগাতে পারছে, সেই সব জিনিস কিন্তু দেখতে হবে। এবং mohammedan দল এবারে কিন্তু সেই দিকেই হাঁটবে। আফ্রিকান প্লেয়ার, নাইজেরিয়ান প্লেয়ার, এইসব প্লেয়াররা কিন্তু মোহামেডানে আসতে পারে। যদি ভালো মানের প্লেয়ার পাওয়া যায় তবেই কিন্তু mohammedan এইসব প্লেয়ারদের আনবে, না হলে কিন্তু mohammedan চেষ্টা করবে যে ইউরোপিয়ান ফুটবলে খেলা কোনো প্লেয়ারকে তাদের দলে আনা। সেক্ষেত্রে দেখা যেতে পারে যে স্পেনের কোনো প্লেয়ার আসছে, অন্যান্য দল অস্ট্রেলিয়ার কোনো প্লেয়ার আসছে, এই ধরনের প্লেয়ারকে কিন্তু তারা আনতে পারে। কারণ এই ধরনের প্লেয়ারদের এজেন্টের সঙ্গে বর্তমানে isl-এর যেসব এজেন্টরা আছে সেই সব এজেন্টের একটা ভালো লিঙ্ক আপ আছে, সেক্ষেত্রে এই ধরনের প্লেয়ারও কিন্তু আসতে পারে। তাই মোহামেডানকে চেষ্টা করতে হবে যে সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার নেওয়ার ক্ষেত্রে অবশ্যই তার ক্লাসটাকে দেখা উচিত, যে তার ফিনিশিং টাচ কেমন আছে এবং তার সাথে সাথে তার ফিজিক্যালিটি দেখা উচিত এবং তার সাথে সাথে তার হেডিং কোয়ালিটি কী আছে সেটাও দেখা উচিত এবং সে অন্যান্য ডিফেন্ডারকে তার দিকে আকর্ষিত করতে পারছে কিনা, তার দিকে টেনে আনতে পারছে কিনা, অন্য প্লেয়ারকে গোল করার একটা অপশান তৈরি করে দিতে পারছে কিনা, সেই জিনিসগুলোকে দেখেই কিন্তু মোহামেডানকে কিন্তু প্লেয়ার নিতে হবে। যদি তারা ঠিকঠাকভাবে প্লেয়ার নিতে পারে, আমার মনে হয় যে mohammedan দলের পক্ষে isl-এ ভালো করা সম্ভব এবং সেন্টার ফরওয়ার্ড থেকে যদি mohammedan ভালো করে, গোল যদি ধারাবাহিকভাবে করতে পারে, তাহলে কিন্তু মোহামেডানের পক্ষে isl-এ অনেক ভালো পারফরমেন্স করে isl-এ একটা ভালো জায়গায় যাওয়া সম্ভব। তাই দেখা যাক আগামী বছর mohammedan কী করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।